আচ্ছা, গত দিনের তুলনায় আজকে বাজার বাড়তি না কমতি রয়েছে?
আজ একটু বাজার বাড়তি।
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পাবনা জেলার ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট সোজানোর হাট থেকে। আপনাদের সাথে রয়েছি আমি শুভ হোসেন হৃদয়। আমরা কিন্তু সরাসরি এই সোজানোর হাট থেকে জানিয়ে দিব আজকের বাজার দরে কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ। এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু হালি পেঁয়াজ। এসব পেঁয়াজ কিন্তু সারা বাংলাদেশে যাবে, এখানে প্যাকেটিং করণ চলছে। তো যারা কর্মরত রয়েছে এখানকার, তাদের সাথে কথা বলে কেমন দাম রয়েছে সেটা জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শেয়ার দেবেন। যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনারা হয়তো এই ভাইজানকে সবাই চেনেন, তো ভাইজানের সাথে কিন্তু আর কি প্রায় হাটে কথা বলা হয়। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে জানিয়ে দেবো কেমন দাম রয়েছে। বড় ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন দাদা ভাই?
ভালো আছি।
পেঁয়াজের আমদানি কেমন ছিল হাটে?
আমদানি ভালোই।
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 দাম কেমন রয়েছে, বাড়তি না কমতি?
দাম মনে করেন খোলা পিস হলে 1200, আর বাদাই যেটা সেটা 1500।
আচ্ছা, 1200 থেকে 1500।
12 থেকে 1500।
আচ্ছা, যেটা লাল পেঁয়াজ ছিল সুখসাগর পেঁয়াজ, সেটার দাম কেমন আছে?
সেটার দাম কম, 800 থেকে 1000।
আচ্ছা, কোয়ালিটি ভেদে না?
হ্যাঁ, কোয়ালিটি বুঝি।
আচ্ছা, গত দিনের তুলনায় আজকে বাজার বাড়তি না কমতি রয়েছে?
আজ একটু বাজার বাড়তি।
আজকে একটু বাজার বাড়তি।
বাজার বাড়তি, 100 বাড়তি।
কৃষকরা কি ন্যায্য মূল্য পাচ্ছে এই দামে বিক্রি করে?
এই দাম হলে পরে তো কৃষকের কোনো মতে চলবে, চলবে
কোনো মতে চলবে। আচ্ছা, এখন কি এলসি পেঁয়াজ দরকার আছে দাদা ভাই?
না। এখন আর এলসিপিদের দরকার নেই, দরকার নেই।
দরকার নেই। আচ্ছা, তো দর্শক আজকে কিন্তু পেঁয়াজের বাজার রয়েছে প্রতি মণ আপনার 1200 থেকে 1400 1500 অব্দি বেচা কিনা হয়েছে, যেটা একদম বাধাই, যেটা আর কি যেটা ঘরে রাখার জন্য উপযুক্ত পেঁয়াজ, সেটার বাজার মূল্য রয়েছে আজকে 1500 করে, একদম যেটা সেরা পেঁয়াজ রয়েছে। আর নিচে রয়েছে যেটা বাধাই, সেটার বাজার রয়েছে 1400। আর যেটা খাওয়াতি পেঁয়াজ রয়েছে, অর্থাৎ যে পেঁয়াজটা মার্কেটে চলে, সেটার বাজার মূল্য রয়েছে 1200 1300, কোয়ালিটি ভেদে কিন্তু দাম নির্ভর করছে। তো দর্শক বন্ধুরা, যারা ব্যবসায়ী রয়েছে তারা জানিয়েছেন যে পেঁয়াজের বাজার গতকালকের তুলনায় আজকে একটু বাড়তি, পার মনে 100 টাকার মতো বাড়তি রয়েছে। তো দর্শক, যারা ব্যবসায়ী এবং কৃষক রয়েছে তারা জানিয়েছেন যে এখন যে পেঁয়াজ আছে বাংলাদেশে, এই পেঁয়াজ থাকা অবস্থায় কিন্তু এলসি পেঁয়াজের দরকার নেই, কারণ বাংলাদেশের পেঁয়াজে কিন্তু অনায়াসেই বাংলাদেশ প্রায় 4 থেকে 5-7 মাস চলে যাবে। এখন কিন্তু এক ছটা ফোঁটা আর কি এলসি পেঁয়াজের দরকার নেই। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দর্শক, এত সময় যারা আমাদের সাথে ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা কিন্তু পাবনা জেলার প্রতিনিয়তই পাবনা জেলা থেকে পেঁয়াজের বাজার দর সম্পর্কে জানিয়ে দেই বিভিন্ন হাট বাজার থেকে। আমি আবারও বলছি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে সবার আগে আপনি কৃষি পণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর সম্পর্কে জানতে পারবেন। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।